নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, কদিন আগে তো আমার বড় ছেলে ড্রয়িং কম্পিটিশানে গিয়েছিল, দেখিয়েছিলাম। আর আজ আমার ছোট ছেলে যাচ্ছে একটা ড্রয়িং কম্পিটিশানে। আর এই ড্রয়িং কম্পিটিশানটা স্কুল থেকেই নিয়ে যাচ্ছে। আর স্কুলে তো আমাদের বাসটা ঢুকতে পারবে না, কারণ স্কুলের সামনে অতটা প্লেস নেই, রাস্তাটা সরু আর বড় বাস আসছে, তো সেই হিসাবে রাস্তাটা নিয়ে এসছে মেন রোডে। স্কুল থেকে এক মিনিট রাস্তা এখানটায়। আর এখানে দেখুন আমার ছোট ছেলে দাঁড়িয়ে আছে, ওর একটা দাদাভাই পেয়ে গেছে আমাদেরই পরিচিত, তার সঙ্গে গল্প করছে। আগের দিন তো রবিবারে কম্পিটিশানটা ছিল, স্কুল থেকে নিয়ে গিয়েছিল না, আর আজ তো শনিবার আর স্কুল থেকে নিয়ে যাচ্ছে। আর এখানে সব বাচ্চারা দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন বাস চলে এসেছে, আর ওদের পাপা ছাড়তে গেছে, তো একটু ভিডিও করে নিয়ে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই এত বাচ্চা যাচ্ছে কম্পিটিশানে। সকালে একটা বাস চলে গিয়েছিল, তাদের সকালে কম্পিটিশান ছিল আটটা থেকে, তারা তো সাতটায় চলে গেছে। আর সেই বাসটাই আবার ফিরে এসেছে, ওদেরকে ছেড়ে দিয়ে আবার এদেরকে আনতে এসেছে। আর বাসটা দেখুন কত বড়। আর এটা একটা ইন্টারন্যাশনাল স্কুলে কম্পিটিশান যাচ্ছে, স্কুল কলেজ দুটোই আছে। আর এখানে দেখুন এত বাচ্চা, কেউ তো আছে ড্রয়িং, কেউ ক্রাফট, কেউ ডান্স, কেউ মিউজিক, সব রকম কিছুই আছে, রঙ্গোলি। তো এরাও যাচ্ছে সব রকম সেজে গুজে। আর সেখানে গিয়েও টিচাররাও যাচ্ছে সাথে। আমার ছেলেদের স্কুল থেকে তো অনেক জায়গায় কম্পিটিশান নিয়ে যায়, এবছরই তো পাঁচটা স্কুলে কম্পিটিশান গেছে। আমার ছেলেরা তো তিনটে চান্স পেয়েছিল, আর ওদের ক্লাসেই তো সাড়ে তিনশো বাচ্চা, তার মধ্যে থেকে ওরা দুজনে সিলেক্ট হয়েছে। তার মধ্যে আবার এখানে যে যাচ্ছে, এখানে কুড়ি পঁচিশটা স্কুলের কম্পিটিশান আছে, তার মধ্যে যদি হয়েও আসতে পারে সেটা তো খুবই ভাগ্যের ব্যাপার, আর যদি নাও হতে পারে এতজনের মধ্যে সিলেক্ট হয়ে যাচ্ছে যে, এটাও অনেকটা ভাগ্যের ব্যাপার। আর আমাদের ছেলেদের স্কুল না অনেকটা প্র্যাকটিস করায় সব বাচ্চাদেরকে, যে যেইটায় আছে তাদেরকে প্র্যাকটিস করায় প্রায় এক মাস দু মাস ধরে। আমার ছেলেদেরও তো অনেক দিন থেকে প্র্যাকটিস করিয়েছে। আর এখন বাসটা ছেড়ে দিয়েছে, ওরা চলে যাচ্ছে।
আর এখন রান্না বান্না করবো। চিকেন নিয়ে এসেছে, চিকেন হবে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আমাদের তো এরকমভাবে চিমটি দিয়ে ভাতের ফ্যান ঝরাতে দেওয়া হয়। আর এদিকে রান্না করবো, এদিকে ডাল ভিজিয়েছি, ডালটাকে একটু বেটে বড়া করে চাটনি করব। আর এখানে করছি কপি শাক ভাজা, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কপি শাক ভাজা। ওদিকে তো ভাত হয়ে গেছে, আমার চুনিয়া মুনিয়াকেও চান করিয়ে দিয়েছে। আর এখানে অল্প করে ভাত দিয়েছি, নিচেটায় দিলে এখন খেতে চায় না, মানে নিচে নামবে না, ওপরটা দিলে বেশ ভালো খায়। তো ওখানে দিয়েছি, অল্প খেয়েছে, এদেরকেও একটু ভাত দিয়েছি, জল দিয়েছি, এরাও খাচ্ছে। ওদিকে আবার বাচ্চা দিয়েছে।
এখানেও ডিম দিয়েছে, দুজন আছে। আর রোদ্দুর আসে বিছানাটাতে। এখানে রেশনের চাল আমার বান্ধবী বনশ্রী দিয়েছিল, চালটাকে ধুয়ে দিয়েছি শুকনো করার জন্য। আগে প্রথমে জলের ওপর দিয়ে দিয়েছিলাম, একটু শুকনো হয়েও গেছে। গম শুদ্ধ মিক্স আছে যেহেতু রেশনের চাল। আর এই যে রোদ আসছে, বিছানাটাতে তো পুরো রোদ্দুরটা অনেকটা এসে যায়। তিনটের পর এই বিছানাটাতে পুরো রোদ্দুর এসে যায়। আর এগুলো তো এখানে রোদ্দুর একটু দিয়ে দিলে পুরো শুকনো হয়ে যায়। আর এদিকে রান্না চালু আছে, মশলা কষানো হয়ে গেছে, এখানে শাক ভাজা হয়ে গেছে। আর এখানে বড় ছেলে আবার চিকেন রান্না খাবে না, ওর জন্য অল্প করে একটুখানি চিকেন আর এখন পকোড়া করে দিচ্ছে। আর ছোটোটাও একটু খাবে এসে। আর এদিকে আমি আর আলুটা ভেজে নিয়েছি একদম ব্রাউন ব্রাউন করে। আর এদিকে আমি ডাল বাটছি, এতটা ডালের তো বড়া হবে না, কিছুটা ডাল আমি বড়ি দেবো। আর আজকে রোদ্দুরটা অনেকটা এসেছে, কিন্তু আমি তো রোদ্দুরে বড়ি দিই না, আমি তো জল ফোটানোর উপর দেবো, সন্ধ্যাবেলা দেবো। আর এখানে এখনও কাকগুলো আজকে আসেনি, বেলা হয়ে গেছে বলে নাকি জানি না, তো বৈকালে এসে যাবে, এসে ওগুলো খেয়ে নেয়। রান্নাটা হোক। কিছুটা বড়া ভাজা হয়ে গেছে, এখানে কিছুটা ভাজা হচ্ছে। আর এখানে এখনো চিকেন কষানো চলছে, এখনো লঙ্কা হলুদটা দেয়নি। আমাদের তো লঙ্কা হলুদটা পরে দেয়। আর এখন তো কষানো চলছে, অনেকক্ষণ থেকে কষাচ্ছে। ডালটা এখানে কিছুটা এখনো বেটেছি, এখনো কিছুটা বাটতে বাকি আছে, ডালটা বাটছি। আর এদিকে আমাদের রাঁধুনি রান্না করছে, লঙ্কা হলুদটা দিয়ে দিচ্ছে এবার। লাল লাল ঝাল ঝাল চিকেন কষা রেডি। আর অল্প একটু জল দিয়ে চিকেনটাকে নামিয়ে নেবে, সব সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে বড়ার টক বসিয়ে দিয়েছি, বড়ার টকও হয়ে গেছে, হয়ে গেছে মানে এটা ফুটে গেলেই তো নামিয়ে নেব। চিকেন এখানে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে ডালটাকে একটু ফেটিয়ে রাখলাম, এটা সন্ধ্যাবেলা দেবো। বড়ার টক হয়ে গেছে, শুকনো শুকনো নামালাম, কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, হালকা গ্রেভি আছে। আর এখানে চিকেন পকোড়াটা ভেজে নিচ্ছি। ছোটো ছেলে তো এখনও আসেনি, আর ফোন করলাম স্কুলের মিসেদেরকে, এখনও কোনো মানে যেই মিস নিয়ে গেছে তাদের সঙ্গে এখনও কন্ট্যাক্ট হয়নি। যাই হোক, বড় ছেলে আবার টিউশন যাবে, ওদেরকে আগে খেতে দিয়ে দেবো, ওদের পাপারও। আর যদি এক্ষুনি ফোন করে আমাকে আবার আনতে যেতে হবে। আর এখন এটাকে ভেজে তুলে নিই। আর ডালটা তো আমি সন্ধ্যাবেলা বড়ি দেবো, বড়ি দিয়ে শুকনো হয়ে যাচ্ছে, সন্ধ্যায় কি বৈকালে দেবো, তো এখন তো লেট হয়ে যাবে দিতে গেলে। আর সেটাও আমি আপনাদেরকে দেখাবো। খাবার নিয়ে চলে এসেছি, ভাত, চিকেন পকোড়া। ছেলে তো বড় ছেলে টকটা খায় না, তার জন্য বড়া ভাজা, শাক ভাজা আর এখানে চিকেন। খাওয়া দাওয়াটা রেডি করে নিই, ওদেরকে খেতে দিয়ে নিই। আর ওদেরকে খেতে দিয়ে ছেলের ফোন এলে আনতে যাবো। এখন বাজে তিনটে কুড়ি।
আর দেখুন বিছানাটায় পুরোটাই রোদ্দুর এসে গেছে, এখনও রোদ্দুরটা পুরো আসবে। আর আমাদের এখানে তো একটু লেটে সন্ধ্যা হয়, সূর্যটা পুরো এখান দিয়ে শীতকালে রোদ্দুরটা পুরো আমাদের বিছানাতে পড়ে। আর চালগুলো অনেকটা শুকনো হয়ে গেছে, অনেকটা আগে থেকেই রোদ্দুরটা আসছে। আর আমাদের তো এখানে রেশন কার্ড হয়নি, মানে আমাদের গ্রামেতে ছিল, আর এবারে কাটিয়ে নিয়ে এসেছি, অনেক দিন হয়ে গেল, কিন্তু এখানে হচ্ছে না, আর হলেও মাল পাওয়া যায় না। আর আমার বান্ধবী বনশ্রীদের ওদের তো মালটা পায়, ওদের রেশন কার্ড আছে, চালটা এখানে ফ্রিয়ে দেয়, তো দিলেও চালটা দেয় পিঠে খাওয়ার জন্য, ইডলি। আর এটা ধুয়ে দিয়েছি একটা একটা, এই যে লাল লাল, কিন্তু খুব সুন্দর চালটা হয়। এখানে যেমন আতপ চাল, সেই আতপ চালই। আর এই চালটা আমি আমাদের যে আটা কল আছে, আটা কলে পিসাবো পুরপিঠে করার জন্য। আর আরও চাল আছে, সেটা দিয়ে তো ধোসা মানে ওই আমাদের সরু চাকলি পিঠে ওগুলো করি। আর কতটা রোদ্দুর পড়ে সেটা দেখানোর জন্য এখানটায় এলাম। আমাদের ঘরেতে পুরো রোদ্দুরটা আসে। এখন তো সূর্যটা এদিকটায় উঠবে, এই ডুববে, তো যতক্ষণ না সূর্যটা ডুবছে আমাদের বাড়িতে রোদ্দুরটা পড়ে। ছোটো ছেলেকে এখনও তো ছাড়েনি, আসেনি, ফোন আসেনি স্কুল থেকে, কিন্তু টিউশনটা হয়তো আজ কামাই হয়ে যাবে। বসেছিলাম যে এসে গেলে ছেড়ে দেবো টিউশনটা। আর ওখানে দেখুন একজন রোদ্দুর রোদ পোয়াচ্ছে, এদিকেও একজন ডাকছে, আর উড়ে গেল একজন। আটজন আছে, দুজন ওপরটায় থাকে, এদিকে দুজন থাকে, আর ওখানে দুজন দুজন থাকে। চা বসিয়েছি দুজনের জন্য, চাটা বসিয়ে দিয়ে তো এখানে বড়িটা দিচ্ছিলাম। আর দেখুন এখন বড়িটা দিয়েছি, এখনও জলটা ফোটেনি, জলটা ফোটাতে বসিয়েছি, জলটা এখনও ফোটেনি ভালোভাবে। জলটা ফুটলে বন্ধ করে দেবো। আর ওই ফোটার গরমের জলেই আমার বড়িটা কিন্তু শুকনো হয়ে যাবে। আমি আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। আর ডালটা খুব ভালো করে আজকে বাটা হয়নি দুপুরবেলা তাড়াহুড়োতে। যাই হোক, বড়ি দিলে তো সবজিতে দেবো, সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দুজনের মতো চা করছি। বড় ছেলে তো টিউশন গিয়েছিলো, ওখান থেকে ড্রয়িংয়ে চলে গেছে, ছোটো ছেলেও বাড়ি ফিরলো, আর ওকেও ড্রয়িংয়ে দিয়ে এসেছে। আর বড়িটা তো এখন দিয়েছি, যে জলটা ফুটেছে এবার। আর এখন আমি, এখন তো বাজে সাতটা বাজে, আর আমি দশটার সময় করে রুটি করবো, তখন কিন্তু আমার বড়ি পুরো শুকনো হয়ে যাবে, সেটাও আপনাদেরকে দেখাবো আমি। আর কালকে আরেকবার একটু গরম করে নিলেই গরম জলের ওপর দিয়ে এলে হয়ে যাবে। আর তাহলে রোদ্দুর না থাকলেও কিন্তু এরকমভাবে বড়ি শুকনো করা যায়, আরামসে বড়ি করা যায়। আর আমি তো আরও বড়িটা বাইরে দিই না, আমার ঘরে তো রোদ্দুর আসছে, আপনাদের দেখালাম। কারণ কি আমি রোদ বড়িটা দিই না, অনেক ধুলো, যেহেতু আমাদের এখান দিয়ে ট্রেন লাইন, অনেকটা ধুলো। আর এখানে যে আমি দুপুরবেলা খেতে দিয়েছিলাম, কাক কাককে যে খেতে দিয়েছিলাম, দেখুন কাকে খেয়ে চলে গেছে চিকেনগুলো। আর আমাদের এখান দিয়ে তো প্রচুর ধুলো, প্রচুর ঘর, মানে প্রত্যেক সপ্তাহে আমাদের পাখা সাফ করা হয়, তাতেও কিন্তু ঘরে অনেকটা ধুলো। আর সব সময় তো এগুলো সব ধুলো পড়ে যায়, প্রচুর ধুলো পড়ে, রোজের মুছতে হয়, প্রচুর খাটুনি আমাদের ঘরে। চা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর আমি তো মুড়ি খাই চায়ের সঙ্গে, বাদাম ভাজা মুড়ি, চানাচুরও খাই না। আর এখানে এই যে খাড়ি আর লেরো টোস্টের মতো নিয়ে চলে এসেছি। ছেলেরা তো এখন ড্রয়িংয়ে গেছে। আর আমার ছোটো ছেলে যে কম্পিটিশানে গিয়েছিল, ওর একটা খবর বলি, ও ফার্স্ট হয়েছে। ওখান থেকে মিসেরা ফোন করে দিল, তো এলো সাড়ে পাঁচটার সময়, পাঁচটা কুড়ি হয়ে গেছে এলো। আর তারপর ফোন করেছিল ফার্স্ট হয়েছে, তো মেডেল দেবে হয়তো, মেডেল সার্টিফিকেট বা ট্রফি যাই হোক পাবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এখন চাটা খেয়ে নিই। এখন তো আবার নিচে যাবো একটু। ছেলেদের ড্রয়িং থেকে নিলাম, নিয়ে এখানে ছোটো ছেলে আইসক্রিম খাবে, আমি একটা নিলাম কুলপি আর ওর ফোন। আর আমার বড় ছেলে তো আইসক্রিম খায় না। ওখানে মলটায় একটু কেনাকাটি করলাম, একটা ছোটোখাটো মল আছে। বড় ছেলে যে বসে আছে, সামান কিনেছি, বিস্কিট টিস্কিট নিয়েছি। আর ও তো আইসক্রিম খায় না, ও নিল না, ওর অত বায়না নেই কোনো কিছু, আমার মতোই বাইরের জিনিস কিছু খেতে চায় না, একদমই খেতে চায় না কিছু। বড়াপাও ফড়াপাও খুব কম একদম। হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওদেরকে নিয়ে তো গেল, আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওখানে একটা বরযাত্রী যাচ্ছে, বর যাচ্ছে। আর এখানে তো গিয়ে রান্না হবে, রান্না বলতে চিকেন তো করাই আছে, পরোটা করবো একটু। আর চলুন ওখানটা সামনে যাই, এখানে কীরকমভাবে বর যায় দেখাবো। ওখান থেকে তো এলাম, এখন বাজে পৌনে দশটা। আমি এখন পরোটা করবো একটু, ছানাটা কেটে গেছে, ছানা দিয়ে ভেবেছি একটু পরোটা করব। আর বড়ি যে দিয়েছিলাম আপনাদেরকে দেখাবো বলেছিলাম যে দশটার সময়, দেখুন এখন বাজে পৌনে দশটা। তো বড়িগুলো আমার উঠে যাচ্ছে, এগুলো কিন্তু এখন একটু ভিতরটা নরম আছে হালকা, এটা আরেকবার শুকনো দিলে, এখনও জলটা তো গরম আছে, আর এতে তো কিছুটা হবে। আর কালকার একটু গরম জলের ওপর বসিয়ে দিলে পুরো শুকনো হয়ে যাবে, যেহেতু এটা থেকে যাবে একদিনের খাওয়া নয়, তো এটাকে আরেকটু গরম করে তারপর শুকনো করব। এটা পুরোই উঠে যাবে রাত্রিরে। আর এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আবার কালকে যখন জল গরম করব তখন এটাকে আমি আরেকটু গরম করে নেবো। এরকমভাবে বর্ষাকালে শীতকালে রোদ্দুর না উঠলে এরকমভাবে যদি বড়ি দেওয়া হয় না, কোনো অসুবিধা হয় না, আমি তো আগেও বলেছি। আর এখানে আটা ময়দা নিয়ে নিয়েছি মিক্স করে, আর এই ছানাটা দিয়ে আমি ছানাটা দিয়ে মেখে পরোটা করব। আমি তো এতে নুন আর চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কিন্তু তেল দেবো না। আর এই ছানাটা দিয়ে দিয়েছি, এটা এর সঙ্গে ময়ন দেবো ভালো করে দিয়ে, ময়ন দিয়ে এর সঙ্গে মেখে মেখে আর পরোটাটা করবো। আমি তো দুধ দিয়ে মেখেও পরোটা করি, সুন্দর লাগে। ভাবলাম ছানাটা কেটে গেছে, মানে দুধটা কেটে গেছে, আর বড়ো ছেলেটা খায়, ও আবার খাবে না বললো, তো পড়ে থাকবে, তো ভাবলাম এর সঙ্গে একটু মেখে করে ফেলি আটার সঙ্গে, তো এটা খেতে ভালোই লাগে, নরম হবে। দুধ দিয়ে করলে অনেকটা নরম হয়। আর এতে কিন্তু আমি আলাদা করে আর ময়ন দেবো না, আর এমনিতেও আটা দিয়েই পরোটাটা করছি, নরম হবে। অল্প একটু ময়দা দিয়েছি।
আটাটা মেখে নিই, পরোটাগুলো করে ফিরে আসছি। পরোটা হয়ে গেছে, আর পরোটাগুলো দেখুন আমি আগেই দেখলাম অনেকটা নরম হয়েছে, যেহেতু এতে ছানা দেওয়া হয়েছে আর খেতেও টেস্টি হবে, কারণ এমনি আমি দুধ দিয়েই করি, সেটাই অনেকটা টেস্টি হয়। আর এই যে চিকেনটা নিয়ে চলে এসেছি, চিকেনটা আজকে সেরকমভাবে কেউ খায়নি, দুপুরে বড় ছেলে ছোটো ছেলে তো লেটে এসছে, খাওয়া দাওয়া করেনি সেরকমভাবে। যাই হোক, এখন খাবারটা রেডি করে নিই। আর চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।